খেয়াল করে দেখবেন, আল্লাহ রাব্বুল আলামিন দুটা চক্ষু দিয়েছেন। এই দুটা চক্ষু কার নিয়ামত? দুটা জিহ্বা, দুটা ঠোঁট কার নিয়ামত? এজন্য আল্লাহ কালামুল্লাহর মধ্যে বলেন, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। বান্দারে, আমি কি তোমাকে কথা বলার জন্য, তোমার সুন্দর সুন্দর শব্দগুলো উচ্চারণ করার জন্য দুটা ঠোঁট কি তোমাকে দেই নাই? এই দুটা ঠোঁট তোমাকে তোমার বাবা দেয় নাই, যিনি দিয়েছেন তিনি কি? ওয়ালিসানা ওয়া আলাম নাজআল লাহু আইনাইন, দুটা চক্ষু আমি আল্লাহর দেওয়া নিয়ামত। এ দুটা চক্ষু আমি তোমাকে নাফরমানি করার জন্য দেই নাই, দুটা চক্ষু আমি সিনেমা দেখার জন্য দেই নাই, দুটা চক্ষু আমি তোমাকে গুনার জিনিস দেখার জন্য দেই নাই, দুটা চক্ষু আমি তোমাকে হারাম জিনিসের জন্য তাকানোর জন্য দেই নাই, দুটা চক্ষু আমি আল্লাহ দিয়েছি, দুটা চোখ দিয়ে দেখে দেখে মসজিদে যাওয়ার জন্য, দুটা চোখ দিয়ে দেখে দেখে বৃদ্ধ বাবা মা বাবার সেবা করার জন্য, দুটা চোখ আমি আল্লাহ দিয়েছি দেখে দেখে কোরআন পড়ার জন্য, দুটা চোখ আমি আল্লাহ দিয়েছি গরিব দুঃখীদেরকে দেখে দেখে সহযোগিতা করার জন্য, দুটা চোখ দিয়েছি। বান্দারে, তুমি দুটা চোখের দিকে তাকায় দেখো। সর্বশেষ মেসেজ খেয়াল রাখবেন, দুটা চোখের মধ্যে তাকাইলে আল্লাহর পরিচয় পাওয়া যাবে। কিভাবে পাওয়া যাবে একটু গবেষণা করে দেখেন। দুটা চোখের মধ্যে পানি আছে না নাই? পানি আছে না নাই? জিহ্বার মধ্যে পানি আছে না নাই? জীবনে কি কোনোদিন নিজেকে প্রশ্ন করেছেন, ওরে অবুঝ মন, ওরে অবুঝ মন, কোনদিন কি নিজেকে প্রশ্ন করেছেন জিহ্বার পানিগুলা কেন মিষ্টি, চোখের পানিগুলা কেন লবণাক্ত, চোখের পানিগুলা কেন লবণাক্ত? নিজেকে কোনোদিন কি প্রশ্ন করেছেন নাকি? না না, কোনোদিন প্রশ্ন করেন নাই। কেন প্রশ্ন করার চিন্তাও জাগে নাই? কারণ আল্লাহকে চিনার তো দরকার নাই আমাদের।
এজন্য আল্লাহ বলেন, বান্দারি, তোমার জিহ্বার পানিগুলো আমি মিষ্টি বানাইলাম, দুটা চোখের পানি আমি লবণাক্ত বানাইলাম। কেন জানুনি? কারণ হলো লবণের গুণ হলো, একটা উদাহরণ দিলে বোঝা সহজ হয়ে যাবে। জর্ডান নামে একটা জায়গা রয়েছে, সেই জায়গার মধ্যে একটা সাগর রয়েছে, সাগরটার নাম হলো ডেড সি, বাংলায় হলো মৃত সাগর। এই মৃত সাগরের মধ্যে কোনো জীবন্ত জিনিস নাই, মাছও নাই, পোকাও নাই, কোনো কিছু নাই। বিজ্ঞান গবেষণা করে দেখেছে কেন মাছ নাই, কিছু নাই, নির্জীব মৃত কেন? কারণ হলো এই সাগরের একশো ভাগ পানির মধ্যেই তিরিশ ভাগ হলো লবণ আর সত্তর শতাংশ হলো পানি। তিরিশ শতাংশ পানি, তিরিশ শতাংশ লবণ হওয়ার কারণে, লবণের মাত্রা বেশি হওয়ার কারণে কোনো মাছ সেটাতে জীবিত থাকতে পারে না, কোনো পোকাও সেটাতে জীবিত থাকতে পারে না। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, কোনো ভারী মানুষ যদি সাঁতার নাও জানে, সেই সাগরের মধ্যে পড়লে ডুবে না। কারণ হলো লবণের কারণে সেই মানুষটা ভেসে থাকে। আমার আল্লাহ চোখের পানিকে লবণাক্ত করেছেন। এই চোখটা আমাদের জীবনের জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ সম্পদ। চোখ যার নাই তার কাছে গিয়ে জিজ্ঞাসা করেন চোখের মূল্য কত বেশি। যার দুটা চক্ষু নাই তাকে গিয়ে জিজ্ঞাসা করেন তোমার মাটা দেখতে কেমন। জনম দুঃখিনী মাকে জন্মের পর থেকে যে ছেলেটা দেখে নাই, যেই বাবা অন্ধ হওয়ার কারণে নিজের প্রিয় সন্তানটাকে দেখে নাই, যেই লোকটা জন্মের পর থেকে দুনিয়ার সৌন্দর্য দেখে নাই, সেই লোকটাকে গিয়ে জিজ্ঞাসা করেন দুটা চোখের মূল্য কত বেশি। প্রিয় ভাইয়েরা আমার, কয়েক মিনিটের মধ্যে কথাটা ভালো করে বুঝেন। আমার আল্লাহ বলেন, বান্দারে, তোমার চোখের পানিকে আমি এই জন্য লবণাক্ত করেছি। কারণ হলো লবণের কাজ হলো ভারী জিনিসকে ভাসায় রাখা। তোমার চোখকে হেফাজত করার জন্য অটো সেন্সর সিস্টেম আমি ঢাকনা দিয়েছি, শাটার দিয়েছি, দরজা দিয়েছি। কোন বালু এবং ময়লা বিদ্যুৎ গতিতে আসার আগে তোমার শাটার গুলা বন্ধ হয়ে যায়। আল্লাহু আকবার বলেন। যদি এমন হতো দুটা চোখের শাটার গুলাকে টেনে বন্ধ করা লাগতো, আবার টেনে খোলা লাগতো। জীবনটা কত বেদনার হতো, কথা ঠিক কিনা? ময়লা আসতে আসতে আপনি চোখ বন্ধ করে ফরাতে পারতেন না, ময়লা ঢুকে যেত। আমার আল্লাহ বলেন, তোমার দামি দুটা চোখকে হেফাজত করার জন্য আমি দরজা দিয়েছি, অটো সেন্সর সিস্টেম। ময়লা যত স্পিড আসবে তার চাইতে বেশি স্পিডে দরজা বন্ধ হয়ে যায়। আল্লাহু আকবার বলেন। এরপরেও ময়লা ঢুকে কিনা মাঝে মাঝে কন, এরপরেও বালু ঢুকে কিনা? আমার আল্লাহ বলেন, এরপরেও হঠাৎ করে তোমার চোখের মধ্যে পোকা ঢুকে যেতে পারে, তোমার চোখের মধ্যে বালু ঢুকতে পারে। আমি তোমার চোখের পানিগুলাকে লবণাক্ত করেছি এই জন্য। লবণের কাজ হলো ধাক্কা বের করে দেওয়া, লবণের কাজ হলো ভারী জিনিসকে বের করে দেওয়া। দুটা চোখের মধ্যে লবণাক্ত পানি এই জন্য দিয়েছি, বালু পড়ার সাথে সাথে লবণগুলা ধাক্কায়া পানি একদিকে বালুটাকে নিয়ে যাবে, চোখের কোনা দিয়ে বের করে দিবে। আল্লাহু আকবার বলেন না। আমি তোমার দুটা চোখের ভিতরে এত সুন্দর আয়োজন করলাম, লবণাক্ত পানি দিয়েছি ময়লাগুলাকে ভাসিয়ে চোখের কোনা দিয়ে বের করার জন্য। তামাম দুনিয়ার মানুষের দিকে তাকাইলি, একটু আমার মসজিদের দিকে তাকাইলি না। তামাম দুনিয়ার মানুষের দিকে তাকাইলি, বছরের পর বছর চলে যায়, একটু কোরআনের দিকে তাকিয়ে দেখলি না। তামাম দুনিয়ার মানুষের দিকে তাকাইলি কেন, একটু আমার রসুলের দিকে তাকাইলি না? তামাম দুনিয়ার মানুষের দিকে তাকাইলি কেন, আমি আমি আল্লাহর দিকে তাকাইলি না? বান্দারি, শুধুমাত্র তাই নয়, তোমার দুটা চোখের পানিকে লবণাক্ত এই জন্য করেছি। লবণের কাজ হলো কাঁচা জিনিসকে হেফাজত করা। কুরবানি আসলে দেখবেন চামড়া না পচার জন্য জাগ দেয় কি দিয়ে? কি দিয়ে বলেন? লবণ দিয়ে চামড়াগুলাকে জাগ দিয়ে রাখে যেন কাঁচা চামড়াগুলা নষ্ট না হয়, দীর্ঘদিন সংরক্ষণ করার জন্য। আমার আল্লাহ বলেন, বান্দারে, দুটা চোখের পানি গোলাকে লবণাক্ত এই জন্য করেছি, তোমার জীবনের সবচেয়ে দামি সম্পদ হলো দুটা চোখ। এই দুটা চোখকে লবণের পানি দিয়ে ভিজিয়ে রেখেছি যেন দীর্ঘদিন তোমার দুটা চক্ষু নষ্ট না হয়। আল্লাহু আকবার বলেন। বান্দারি, লবণাক্ত পানি তোমার চোখের মধ্যে দিয়েছি, জীবনে কোনোদিন গবেষণা কেন করো নাই? দুই তিন ইঞ্চি উপরে লবণাক্ত পানি, আবার তার ভিতরে দুই তিন ইঞ্চি নিচে মুখের মধ্যে মিষ্ট পানি।
এই ভিতরে ভিন্ন ভিন্ন লবণের পানির পাইপ, মিষ্টি পানির পাইপ, লবণের পানি উৎপাদন হওয়ার জন্য মেশিন, মিষ্টি পানি উৎপাদন হওয়ার জন্য মেশিন, এই সাড়ে তিন হাত বডির মধ্যে যিনি ফিট করে দিয়েছেন তিনি কে?